আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে একটু গাছের পরিচর্যা করে নিচ্ছি। গাছগুলোকে অনেকদিন পানি দেওয়া হয় না, এগুলোতে পানি দিব। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার কি কি গাছ আছে। তারপর হচ্ছে চলে যাব নাস্তা বানাতে। তো এখানে কয়েক রকমের গাছই ছিল। যাই হোক, গোল পরোটা ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। তো আমি রুটির জন্য যে ডোটা বানাই সেটাকেই একটু মোটা করে তারপরে একটু তেল বা ঘি দিয়ে গোল করে রুটির মতোই একটু গোল করে গোল পরোটা বানিয়ে নিই। আর আমার কাছে এই পরোটাটা খেতে ভালোই লাগে। তো ভিডিও জুড়ে যারা আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। দেশ ও দেশের বাহিরে বা দেশের ভিতরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখে থাকেন না কেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আমার ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসবে। তো যাই হোক, নাস্তা টাস্তা খাওয়ার পরে তারপর হচ্ছে আমি রান্না করব দুর্দান্ত স্বাদের ফলি মাছ, তাও আবার আলু পটল দিয়ে। আলু পটল দিয়ে কিন্তু ফলি মাছ খেতে খুবই ভালো লাগে। সাথে আমি আবার ডাটা দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি যে আজকে কি কি করব। কিছু কাঁচা আমও এনেছিলাম, সেগুলোকেও আমি কেটে নিব আচার বানানোর জন্য। তো যাই হোক, হলুদ লবণ মেখে নিয়েছিলাম মাছ কেটে ধুয়ে। তো মাছগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো এখানে আমি ফলি মাছের মাথা নিয়েছি আর লেজ নিয়েছি। তো তারপর হচ্ছে আমি হচ্ছে পটল, আলু আর সাথে ডাটা দিয়েছিলাম, এগুলাকে লবণ দিয়ে ভেজে নিব। এভাবে ভেজে রান্না করলে কিন্তু খুবই মজা লাগে। প্রিয় দর্শক, বাহির থেকে নয়েজ আসতেছে, সেটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ঠিক মেন রাস্তার পাশেই আমার বাসা হওয়াতে দেখা যায় যে ভিডিওতে এরকম আওয়াজ আসতেই থাকে, তো আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, পাশের চুলাতে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আরেক চুলাতে আমি হচ্ছে আলু আর পটল ভেজে নিচ্ছি। বিশ্বাস করেন, আলু পটল যদি ভেজে আপনি তরকারি রান্না করেন খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম। এই ফলি মাছের মাথা লেজের সাথে আমি 2 পিস আর মাছ দিয়ে দিব। তো আর মাছগুলো আমি ভেজে নিলাম, সাথে কিন্তু 2 পিস ফলি মাছও ছিল। তো যাই হোক, এই যে পাশের চুলাতে আমি আলু পটল আর ডাটা ভাজতে দিয়েছিলাম সেটাও ভাজা হচ্ছে কিন্তু। তো আমি ঢেকে দিয়েছিলাম। এইভাবে ভেজে রান্না করলে খুব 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 মজা হয়, বিশ্বাস না করলে খেয়ে দেখতে পারেন। আর রান্নায় সাধারণত আমরা যেই মশলাগুলো ব্যবহার করি সেগুলো দিয়েই আমি রান্না করব। তো এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব এই আলু পটলের ভিতরে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। আপনারা চাইলে এই আলু পটলগুলো উঠিয়ে নিয়ে তারপরে মশলাটা কষাতে পারেন। আর আমি একসাথেই হচ্ছে সময় বাঁচানোর জন্য একসাথেই হচ্ছে আমি কষিয়ে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে আমি দিয়ে দিলাম আদা বাটা, আর লবণ তো আগেই দিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে হলুদ, মরিচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে তারপরে হচ্ছে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব। খুব সুন্দর করে কষিয়ে নিব। এটা যত বেশি করে কষাবেন তত কিন্তু খেতে সুস্বাদু হবে। আসলে তরকারি রান্নার স্বাদটা ওখানেই যেখানে হচ্ছে কষানো হয় বেশি করে। আপনি যত বেশি কষাবেন তরকারি তত বেশি স্বাদ হবে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব। তো এই তরকারিগুলোতে কিন্তু একটু ঝোল দিলে ভালোই লাগে খেতে, খুব সুন্দর স্বাদ হয় আর কি। তো ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো চুলার হিট কিন্তু হাই আছে। তো এখন আমি পাশের চুলাতে হচ্ছে যে পটলগুলো রান্নার জন্য নিয়েছিলাম সেই খোসাগুলো দিয়ে আমি কিন্তু একটা রেসিপি করে নিচ্ছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ এবং লবণ দিয়ে পটলের খোসাগুলো আমি ভেজে নিচ্ছি। এটা আমি কালো জিরা দিয়ে ভর্তা করব। বিশ্বাস করেন এত স্বাদ হয় কালো জিরা দিয়ে পটলের খোসা ভর্তা, একদিন খেয়ে দেখতে পারেন। তো যাই হোক, এটা তরকারিটা কিন্তু বলক চলে আসছে, ঢাকনাটা ফাঁকা করে দিলাম। তো এইদিকে আবার হচ্ছে পটলের খোসার সাথে কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এগুলো দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। এইটা নামিয়ে আমি হচ্ছে কালো জিরাগুলোকে টেলে নিব। তো কালো জিরা টেলে তারপরে আমি আজকে ব্লেন্ডারে এই ভর্তাটা করে নিব। তো আজকের ব্লগটা হচ্ছে মিক্স ব্লগ। তো এই ব্লগে আপনারা আমার সকালের কাজ দেখলেন, তারপর হচ্ছে নাস্তা খাওয়া দেখলেন, তারপরে হচ্ছে রান্নাও দেখলেন। তো যাই হোক, কালো জিরাগুলো হয়ে গেছে। এখন এদিকে আমার আলু পটলও সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি হচ্ছে মাছগুলো সব দিয়ে দিলাম। এখন একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর হচ্ছে ভাজা জিরার গুঁড়া, শাক বাটা এগুলো দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিব। তো কিছুক্ষণ পরেই হচ্ছে আমি হাঁড়িটা নামিয়ে নিব। তো আজকের ব্লগটি যে যেখান থেকে দেখে থাকেন না কেন সবাইকে অভিনন্দন। আর হচ্ছে অবশ্যই ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পেলে ভিডিও বানাতে খুব খুব ভালো লাগে। তো তারপর হচ্ছে দুপুর হয়ে গিয়েছে, ওইদিকে বৃষ্টি নেমে গিয়েছে, একটু বৃষ্টির সিনও নিয়ে নিয়েছি, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওতে বোঝা যাচ্ছে কি না জানি না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই।